Hello everyone, welcome to Angela's fresh tasty mini কিচেনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি রেসিপি, যেটি খাইলে বারবার খাইতেই মন চাইবে। আমার তো খাইতে বারবারই মন চাই, আর তাও আবার মাটির চুলায় রান্না হচ্ছে, তো আর কোনো কথাই না, মজা তো হবেই। আজকের রেসিপি চিংড়ি মাছের চচ্চড়ি। প্রথমেই আমি কয়েক পিস আলু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, তারপরে 3 পিস টমেটো কেটে দিয়েছি, এরপরে কয়েকটা কাঁচামরিচ এবং শুকনো মরিচ। যেহেতু চচ্চড়ি ঝাল ঝাল না হলে ভালো লাগে না, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ এবং এর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরা গুঁড়া এবং ধনে গুঁড়া। তারপরে সবগুলো উপাদানকে আমরা ভালোভাবে মিক্সড করে নেব, মাখামাখি করে নেব, যাতে সবগুলোর সাথে সবগুলো ভালোভাবে লেগে যায়। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দেব তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেলটা আবারও ভালোভাবে সবগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। গ্রাম বাংলার সব থেকে প্রিয় একটা রেসিপির মধ্যে রয়েছে চিংড়ি মাছের চচ্চড়ি, যেটা সবার মানে আমি মনে করি চচ্চড়ি মানেই সেই স্বাদ, সেই ঝাল, সেই টেস্ট। আমার চচ্চড়ি জাতীয় সব তরকারিই ভালো লাগে। তো চিংড়ি মাছের চচ্চড়িটা যেহেতু মাটির চুলায় রান্না হচ্ছে, এটা স্বাদ তো হবেই। তার সাথে আমি বলে দিচ্ছি আজকের শেফ মানে আজকের রাঁধুনি আমার বান্ধবী, তার হাতের রান্না আমি খাবো আজকে। আজকে এত মজা করে রান্না করা হচ্ছে যে আমি খুবই এক্সাইটেড। আসলে প্রায় অনেক দিন পর বান্ধবীর বাসায় আসা, তাই বান্ধবী বলল, বান্ধবী চিংড়ি মাছের চচ্চড়ি খাবি? আমি তো এক লাফে হ্যাঁ বলে দিলাম, কারণ মাটির চুলায় চিংড়ি মাছের চচ্চড়ি মানে তো ওয়াও, দারুণ স্বাদ। তো বান্ধবী আর দেরি না করে চিংড়ি মাছের চচ্চড়িটা বানিয়েই ফেলতে হয়। এখন আপনারাও দেখতে হন চিংড়ি মাছের চচ্চড়ি। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা চিংড়ি মাছ না, এটা একদম সরাসরি পুকুর থেকে ধরে আনছে আমার বান্ধবীর হাজব্যান্ড, আমার ভাইয়া, চিংড়ি মাছের চচ্চড়ি খাবো বলে। তো সেটাই আজকে রান্না করা হচ্ছে। রেসিপির এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো ধরে আনা চিংড়ি মাছ এবং ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো সেগুলো। একদম লাস্ট পর্যায়ে অ্যাড করে দেওয়া হলো পানি, পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে যাতে আলুগুলো সিদ্ধ হয়, এবং এটা কিন্তু পানি একদম শুকায় ফেলবে। এ পর্যায়ে এটাকে চুলায় উঠিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটাই পানি শুকিয়ে এসেছে, আরও পানি শুকিয়ে যাবে। তারপর না হবে চিংড়ি মাছের চচ্চড়ি। আমি তো খাওয়ার জন্য খুবই খুবই আগ্রহের সহিত বসে আছি চুলার ধারেই। আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে। কিছুক্ষণ পর পর একটু একটু করে হালকাভাবে নেড়ে দেওয়া হচ্ছে তরকারিটা। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মধ্যে রেখে পানি শুকিয়ে ফেলতে হবে। যখন দেখবেন যে কড়াইয়ের মধ্যে লাগা লাগা ভাবটা চলে আসছে, একটু পোড়া পোড়া ধরছে, তখনই আপনার রেডি চিংড়ি মাছের চচ্চড়ি, এবং পরিবেশন করুন সবার সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।